নিপুণ ভারত মিশনের চতুর্থ বার্ষিকী এবং নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বার্ষিকী উদযাপনের অঙ্গ হিসেবে শুক্রবার পি.এম শ্রী অরুন্ধতীনগর ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে ড্রপ গেট এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা।
আজকে আমরা পি.এম শ্রী অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে নিপুণ ত্রিপুরার থার্ড ইউনিভার্সিটি এবং নিপুণ ভারতের ফোর্থ ইউনিভার্সিটি যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান এখানে উদযাপন হবে। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে, অর্থাৎ তাদেরকে দক্ষ এবং পটু করার জন্য 3 থেকে 6 বৎসরের মধ্যে বাচ্চারা যেন স্কুলমুখী এবং বিদ্যালয়মুখী থাকে, তার জন্য আজকে এই অনুষ্ঠান।